দর্শক দেখছি আমরা দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এইখানে একটি গরুর দরদাম চলছে, অনেক বড় গরু এটি,
আলাদা, আমি আলাদা, ব্যাগ আলাদা আলাদা।
কিন্তু আমরা দেখাতে পারছি না, দেখাতে পারছি না।
ইয়ে হচ্ছে ভাই ছোয়াল, এ হচ্ছে বাচ্চা, আর আমার কাছে বাপটা আমার কাছে আছে, বাপটা আমার কাছে আছে।
আহ আহ কিনছেন ওটা? কার জন্য কিনছেন?
এটা আমি আমার জন্য কিনছি।
আপনার জন্য কিনছেন। আচ্ছা,
দিবেন?
হ্যাঁ, কত চাইছেন ভাই? কত চাইছেন?
এটা ভাই চারশো বিশ,
চারশো বিশ। এ এ দামটা হয় চারশো একুশ চাও, নাহলে চারশো বিশ করলো কইলে না না একুশ চাইবেন, কইবেন যে একুশ।
মানে বিষ খেয়ে দিবে আর কি, মানে মোরগ,
হ্যাঁ না না চারশো বিশ তো একটা খারাপ কথা না, কইবেন যে একুশ নাহলে উনিশ।
মানে বিষ খাওয়াই দিবে আর কি।
হ্যাঁ এই যে, হ্যাঁ দর্শক
গরু আজকে মাংনা দামে দিব, মাংনা দামে চলে আসে।
মাংনা দামে দিবেন। কত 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 বলছিস? কত বলছিস? হ্যাঁ দুশো বিশ,
দিনের বেলা শুরু করতে যাইতে হবে আমাকে, এই দামে গরু দিলে লোক তো রাতের বেলা যায়, দিনের বেলা যাইতে হবে আমাকে।
দুশো বিশ।
বিশ্বাস কর।
কত বলছিস? কত বলছিস? বাইশ হাজার দুশো বাইশ। আর কোনটা? আর বাড়ানো যাবে না? দুশো বাইশ আর বাড়ানো যাবে না ভাইরা বলতেছে। ভাই কি ঢাকা থেকে? জি জি। কুরবানি, নিজের কুরবানির জন্য?
নিজে কোরবানি
নিজের কুরবানির জন্য। কয়টা ভাই?
টার্গেট তিনটা চারটা দেখি।
তিনটা চারটা দেখি, চলেন আমিও দেখি। এখানেও দুটি।
তুমি তুমি লাভ দাও কে? লাভটা দিব আমরা।
হ্যাঁ
গরু আনছে সামলাতে পারে।
বেটা গোল্লা কেন ছোড়া দেখো দেখো মামু খোঁচাবাড়ি কোন গরু আমি বেশি এলাম ভাই, দেখেন কোন গরুর দাম চান।
কত চাই? কত চাই?
মামা মামা ক্যামেরাটা নিচে করে একটু কাদা দেখাও।
কাদা, এই যে কাদা, এই যে কাদা। এই কত বলছিস? কত বলছিস? কত কত বলছিস?
ওই জোড়াটা ওই তিনোটা দাম চাইতে বলছি, বুঝতে পারছেন? দাম হওয়ার দাম চাই ছশো চল্লিশ দাম, ছশো চল্লিশ দাম চাই তিনটা।
কত চাই? ভাই ভাই ভাই, ডিস দেবে, ডিস দেবে, ডিস দেবে। ছয়শো চল্লিশ তিনটা। বলেন কত?
মানে নিজের দাম না চাইলে ভাই কিভাবে দিব ভাই?
এখানেও একটা গর্ত।
এই শাহিন দুশো করে হবে না গরু, দুশো করে হবে না। এই শাহিন, শাহিন বাবু এদিকে আসো তুমি।
টোটাল
মাংনা আলাপ করি ভাই, দু হাজার কম আশি করে বললাম তিনোটায় আশি করে বলছি।
তিনোটায় দু হাজার কম আশি করে, দুই হাজার কম আশি করে বলছে ভাই। ঠিক আছে দাম না? দেখি দেখি, দুই হাজার কম আশি করে,
না না, দুই হাজার কম একশো আশি করে বলছি, একশো আটাত্তর করে, একশো আটাত্তর করে বলছি ভাই, বুঝতে পারছেন না?
একশো আটাত্তর করে।
এলা ভাই আমরা মানে ন্যায্য দাম বলবো, বুঝতে পারছেন না ভাই?
হুম হুম
ভাইদেরকে ভালো লাগবে না, আমি আছি, আমরা চুরি করে নাই,
আচ্ছা,
আমরা চুরি করে নাই, বুঝতে পারছেন না?
নিজেদের জন্য
হ্যাঁ না ভাই নাই নিবে, আমার জন্য আমি নেবো।
আমার নিয়ে
এটা মানে একবারে কথাবার্তা কাট, ক্লিয়ার কাট কথা, ক্লিয়ার কাট কথা ভাই।
ক্লিয়ার কাট।
দিবেন? হ্যাঁ হ্যাঁ ভাই দিবেন, দিলে খুশি মতো তিনোটা যাও। তুই দিছি বুঝি কথা কইছো?
কত কত চাই? কত চাই?
উনি চাই ছশো দশ তিনটায়।
তিনটা ছশো দশ।
হ্যাঁ, আর আমি বলছি কত?
ওরে বাবা,
তাহলে ওর হিসেবে আমি আচ্ছা ধরেন না তিনশো ষাট আর সত্তর হাজার টাকা কম, সত্তর হাজার যা চাওয়া আছে সত্তর হাজার টাকা কম বলছি, যা চাওয়া আছে সত্তর হাজার টাকা কম বলছি, সত্তর আরো ছয় হাজার মাইনাস চৌষট্টি হাজার, এই ছিয়াত্তর হাজার টাকা কম বলছি, কম বলছি, যা চাইছে ছিয়াত্তর হাজার টাকা কম বলছি।
তিন আসতে চব্বিশ, পাঁচশো চল্লিশ, পাঁচ, হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকা কম বলছেন।
দিবেন? দিবেন মাজন দিবেন? তিনোটায় থাবা তো যাও, তিনোটায়
তিনোটায় থাবা দাও, থাবা দাও, থাবা দাও, আরে দাও।
কত করে কয়?
একশো সত্তর করে বলছে,
তিনোটা হলে গিক গিক করতো, একবারে গিক গিক
একশো সত্তর করে বলছে।
দিবেন? হ্যাঁ দেখো ভাই, আচ্ছা ভাই তোমরা দেখো, আমরা একটু দেখি। আচ্ছা
এই গরুটা রাস্তাত পড়ে গেছে।
একটু সরাই নিবা কহ।
এই আস্তা যাই গৌটা সরাও তোরে, এই আস্তা যাই গৌটা সরাও, এটা কুড়ি মাঝে আস্তা না মানুষ।
এ কত হইলো এটা? কত হইলো ভাই? এই কত হইলো? কত হইলো? নব্বই, একশো নব্বই। কত কত
দাম বেশি যাচ্ছে ভাই,
কত আছে? এই জোড়াটা, এই জোড়া, এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা ভালো আছে। হ্যাঁ
এটা ওনার চলবে না, আমারও চলবে না,
চলবে না? বসতে না?
এটা দোষ নাই।
কত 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 কত?
বেশি বিশ দিছি ভাই, দুশো বিশ,
দুশো বিশ। কত চাইছেন তোমরা?
তিনশো প্লাস
তিনশো প্লাস।
না আশি আর নিয়ে করবো এটা ভাই। সুতাদার লোক দেবো এখন। কয়টা দিছে, কয়টা দিছে, কয়টা শিওর তো
কত কছিস? কত কছিস? কত কছিস? পঁচিশ হাজার। পঁচিশ।
এটা আপনি এগারো মন আর তোর ইয়া ভাই, হ্যাঁ আট মন এটা হবি, আট মন এটা করু, আট মন
গরুটা সোজা কর, সোজা কর, সোজা কর। কয় মন?
কি বলছিস? আট মন এটা হবে ভাই, দশশো টাকা এটা আট মন হয় নাকি? হ্যাঁ
এই সাবধান সেলিম ভাই, দেখেন।
চাপত পড়েন না।
নাই নাই নাই, এই দাম লুকা আছে না, নাই নাই নাই।
দিছি এখন। এখন দেখে চিন্তা ভাবনা করে দেখে।
কত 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 কইছ?
এখন দেখুক ভাই ভাই।
কত কইছিস? হ্যাঁ, কত? তিরিশ, দুশো তিরিশ। মোবাইল নাম্বারটা কত?
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ঢাকার খামারে কুরবানি ব্যবসার জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কেনাবেন। ধন্যবাদ।
দিবে দিবেন না দিবেন?